কেমন যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিনকাল? রাজনীতির উত্তাল ঝড় তিনি অবলোকন করছেন।
সেনাপ্রধান এবং প্রফেসর ইউনূসের মধ্যে নানান ঘটনার আসল রহস্য অবশেষে ফাঁস হয়েছে।
ডক্টর ইউনূসকে আপনার ঘাড় ধরে পদত্যাগ করাবে, দেখতে পারবেন।
এদিকে ডক্টর ইউনুসকে চারদিক থেকে চাপ দেওয়া হয়েছে। দেশের রাজনৈতিক পরিস্থিতি এবার নতুন মোড় নিয়েছে। রাতের বেলা ভয়ানক তাণ্ডব চলছে, সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
ধারণা করা হচ্ছিল যে যমুনায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে যেই বৈঠক হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, তাতে রাজনীতির আকাশে কালো মেঘ সরে গেছে।
এই যে ভারতীয় আধিপত্যবাদ একদিনের মধ্যেই নাকি পারলে অন্তর্বর্তীকালীন সরকারকে ধ্বংস করে দেয়, সেই আধিপত্যবাদ ভারত কিভাবে ছড়িয়ে দিচ্ছে এত দ্রুততার সাথে? সেনাপ্রধানের মাধ্যমে, নাকি তিরিশে ডিসেম্বর নির্বাচন চাইছে বলে বিএনপিও এখন সেই ভারতীয় আধিপত্যবাদেরই বিস্তার করছে, যেমনটা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কিংবা নাহিদ ইসলামরা বলছেন হরহামেশা যে ভারত, বিএনপি, আওয়ামী লীগ এবং সেনাপ্রধান উত্তরপাড়া সবাই নাকি এখন এক সুরে কথা বলছে। ডক্টর ইউনুসের গল্পের
সচিবালয়ে উত্তেজনা বহু গুণ বেড়েছে আজকে, এবং আজকে অনেকগুলো ঘটনা ঘটেছে। একটা ঘটনা হচ্ছে সচিবালয়ে কার্ডধারী কোনো সাংবাদিককেও ঢুকতে দেওয়া হয়নি। সচিবালয়ে আজকে গতকালকেই দর্শনার্থীদের প্রবেশ নিষেধাজ্ঞা।
ডক্টর ইউনুস যে ম্যান্ডেট নিয়ে শপথ নিয়েছেন, তার শপথের ব্যাপারটা প্রধান উপদেষ্টা হিসেবে তিনি নিয়েছেন, এটা একটা মস্ত বড় ভুল করেছেন তিনি, বহুবার আলোচিত হয়েছে এগুলো।
আচ্ছা, শেখ হাসিনা তিনি সবসময় একটা কথা বলতো যে আমার দেশের মানুষ গরিব, আমরা গরিব ঠিক আছে, কিন্তু বিদেশিদের কাছে কখনোই আমরা আমাদের দেশের মানুষদেরকে ছোট হতে দিব না, বা আমরা ছোট হব না, কারো কাছে আমরা হাত পাতবো না। এই এই বিষয় কিন্তু আপনার
আমাদের দেশে এখন রাজনীতির যে অবস্থা, মানে কাকে মেরে কে ক্ষমতায় যাবে এটা নিয়ে বিরাট একটা মানে হ্যাসল তৈরি হয়েছে। এখন সবকিছু অনিশ্চিত।
মোহাম্মদ ইউনূসের একের পর এক ভুল স্ট্র্যাটেজিতে কার্যত অসহায় হয়ে গেছে বাংলাদেশ।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ডক্টর ইউনুসের উপর বিভিন্ন দিক থেকে চাপ আসতেছে এবং ডক্টর ইউনুসের বিরুদ্ধে অনেকে সরাসরি কথা বলতেছে। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট যে বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে এবং ক্ষমতার চেয়ারটি নিয়ে এক প্রকার কিন্তু টানাটানি হচ্ছে। আপনারা জানেন যে শেখ হাসিনা পতনের পর থেকেই দেশের মধ্যে অনেক ঝামেলা হয়, আন্দোলন হয়, চুরি ডাকাতি ছিনতাই এবং দেশের মধ্যে অনেক অস্থিতিশীল পরিবেশ তো লেগেই রয়েছে। গত কিছুদিন আগে ডক্টর ইউনুসের পদত্যাগের গুঞ্জন শুনতে পাচ্ছিলাম। ইতিমধ্যে কিন্তু রাষ্ট্রপতির পদত্যাগের বিষয়েও অনেকে কথা বলতেছে, অনেকে রাষ্ট্রপতির পিছনেও লেগেছে। দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সবকিছু আপনাদের সামনে এই একটি ভিডিওর মাধ্যমে ধারাবাহিকলি তুলে ধরবো। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট এবং দেশের সর্বশেষ আপডেট সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা ধৈর্য সহকারে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসুন, আমরা আর কথা বাড়াচ্ছি না, আপনাদের জন্য আমরা যে নিউজগুলো রেডি করেছি সেই নিউজগুলো আগে দেখে আসি।
কেমন যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিনকাল? রাজনীতির উত্তাল ঝড় তিনি অবলোকন করছেন, নানান কৌশল অবলম্বন করছেন সরকারের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে। কিছু কিছু সমালোচনার যোগ্য হয়ে গেছে, কিছু প্রশংসার যোগ্য হয়েছে, নানান বৈঠক হয়েছে, সমাবেশ হয়েছে। কিন্তু এই যে বেশ কয়েকটা বৈঠক থেকে রেজাল্ট কিন্তু জিরো।
ইভেন এই প্রথমবারের মতন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি পদত্যাগের কথা বলছেন, যেটা নাহিদ দাবি করছে। এখন একটা তিনি সিস্টেমের মধ্যে চলে আসছেন। কেউ কেউ বলছেন যে তিনি আসলে পদত্যাগ করেন নাই, এটা নাহিদের বানানো কথা। কেউ কেউ বলছেন যে নাহিদদেরকে ব্যবহার করে তিনি জাতির কাছে সিম্পেথি নিতে চাইছেন। অনেক ধরনের বক্তব্য এখানে আলোচনা সমালোচনা আছে। এই বিষয়গুলো নিয়ে সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল সাহেব, এই সরকারের খুবই কট্টর একজন সমালোচক হিসাবে যিনি চিহ্নিত, তিনি এক বক্তব্য দিয়ে বসছেন যেটা এই মুহূর্তে উত্তাল পাতাল আরেকটা পরিস্থিতি তৈরি করছে। তিনি বলছেন যে ডক্টর ইউনুস এমন শান্তি সারা দেশে ছড়িয়ে দিয়েছেন যেখানে মার খেয়েও চুপ থাকতে হয়। তিনি বলেন, আওয়ামী লীগ আমলে আমরা শুনতাম যে বিএনপির নেতাকর্মীরা ঘরে থাকতে পারতো না, নদীর চরে গিয়ে থাকতো, জঙ্গলে থাকতো। এগুলো ঘটেছে বাংলাদেশে, কথা কিন্তু সত্য। আওয়ামী লীগ ঘটিয়েছে এগুলা, যার কারণে আমরা তাদের স্বৈরাচার বলেছি, ফ্যাসিবাদী বলেছি, তাদের দেশ থেকে বিতাড়িত করেছি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি তো কোনো পলিটিক্যাল ক্যারেক্টার না। শেখ হাসিনার সাথে তার পার্সোনাল শত্রুতা আছে, কারণ তাকে শেখ হাসিনা দিন শেষে বহুত নাড়াচাড়া করছেন, যৌক্তিক অযৌক্তিক বিভিন্ন এটা ব্যাখ্যা আছে। বাট ডক্টর ইউনুস সরকার ক্ষমতা নেওয়ার পর তিনি যেসব আচরণ শুরু করেছেন তাতে ওনাকেও বিদায় দেওয়া হবে, উনি বিদায় নিতে পারবেন না। মানে স্বাভাবিকভাবে তিনি ক্ষমতাকে হস্তান্তর করে সম্মানের সহিত বিদায় নেবেন এটা হবে না, ওনাকেও গদি থেকে যেভাবে আলোচনা আসছে বিভিন্ন জায়গায় এক একজন এক এক ভাষা প্রয়োগ করে সাবলীল অসাবলীল ভাবে যে বাক্য প্রয়োগ করছে সেগুলোকে তিনি বলছেন যে ডক্টর ইউনুস শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু ওনার আমলে দেশে কি শান্তি বাড়ছে? কেউ কেউ বলছেন বাড়ছে, কেউ কেউ বলছেন ভাই কাদের বাড়ছে? এনসিপির নেতাকর্মীদের বাড়ছে, বাকিদের কেউই শান্তিতে নাই। রাস্তা দিয়ে হাঁটবেন, কেউ যদি আপনাকে স্বৈরাচারের দোসর বলে পেটায়, একটা পুলিশও আপনাকে বাঁচাতে আসবে না। এই বাস্তবতার নাম কি শান্তি? মাসুদ কামালের এই বক্তব্য শতভাগ যৌক্তিক। ঘটতেছে বাংলাদেশে, রাস্তায় একজনের পিটাইতেছে, বলতেছে স্বৈরাচারের দোসর, ফেসিস্টের দোসর, এটি তার পরিচয়। সত্যমিতা জানার টাইম নাই, পিটাও, মব করো, লুটপাট করো, তারপর হচ্ছে পুলিশও চুপ থাকে, কারণ কি সরকারে অনেক ঘটনা ঘটে, আবার এই মবদেরকে উৎসাহিত করে হান্নান মাসুদের মতন নেতারা। তো তিনি বলছেন যে ডক্টর ইউনুসের কিন্তু বোঝা উচিত তিনি এখানে কি করছেন। তার সামনে সুযোগ ছিল নিজেকে আরো উচ্চতায় নিয়ে যাওয়ার, যদি তিনি সবার সঙ্গে মিলেমিশে কাজগুলো করতেন, কিন্তু তিনি সেটা করছেন না। ডক্টর ইউনুস সবাইকে নিয়ে কাজ না করার কারণ কি, এমন প্রশ্নের জবাবে মাসুদ বলছেন তিনি রাজনীতি আসলে বোঝেন না।
কি হচ্ছে আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনীকে দিকে ডক্টর ইউনুসকে আপনার ঘাড় ধরে পদত্যাগ করাবে, দেখতে পারবেন। সেই সময়টা অতি জলদি হবে, অতি জলদি দেখতে পারবেন। কেন হবে? কারণ দেখেন, আমাদের বাংলাদেশের বর্তমান এক শ্রেণীর মানুষ তারা বইলা বেড়াতেছে যে ডক্টর ইউনুস ছাড়া বাংলাদেশে অন্য কোনো মানুষের বিকল্প নাই। মানে ডক্টর ইউনুসকে থাকতে হবে, ডক্টর ইউনুস ছাড়া আসলে অন্য কাউকে আমরা কল্পনা করতে পারি না। ডক্টর ইউনুস যদি চলে যায় তাহলে হাই হাই আমাদের কি হবে, আমাদের দেশের কি হবে, দেশের অর্থনীতির কি হবে, মানুষের কি হবে, এটা সেটা বা ইত্যাদি ইত্যাদি। তো এই হইতেছে আমাদের বাংলাদেশের এক শ্রেণীর মানুষের বর্তমান আক্ষেপ এগুলা বা তাদের চাহিদা। আর উল্টো দিকে আপনি যদি বাস্তবতা ধরেন বা বাংলাদেশের এই যে ধরেন এক্সাম্পল সাংবাদিক মাসুদ কামাল, তিনি যে বলল যে ঘাড় ধরে খেদাবে কিংবা এদেরকে টেনে হেসড়ে নামাবে, পদত্যাগ করতে হবে না ওনার, ওনাকে পদত্যাগ করানো হবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট রাইট। দেখতে পারবেন। দেখেন গতকালকে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে বা সেনা প্রধান মিস্টার ওয়াকারের পক্ষ থেকে সেনাবাহিনী যে সাংবাদিক সম্মেলনে যে সমস্ত বক্তব্য আপনার দেন জাতির উদ্দেশ্যে কিংবা নির্ধারিত একটা গোষ্ঠীকে আকার ইঙ্গিত করে,
সম্মানিত সেনাবাহিনীর প্রধানের দিক নির্দেশনাকে অনুসরণ করে দেশের চরাঞ্চল সহ বাষট্টি জেলায় সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, বিভিন্ন সংস্থা, গণমাধ্যম ও সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত হয়ে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে সার্বক্ষণিক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছে।
এটা কিন্তু হালকা ভাবে দেখা কিন্তু কোনো সুযোগ নাই যে বাংলাদেশের বাষট্টিটা জেলার ভিতরে বর্তমান বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। That means বাংলাদেশে এই অন্তর্বর্তীকালের সরকার যতই নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা চালাক না কেন, এটা তারা বাস্তবে পূরণ হতে দিবে না। অন্যদিকে আমাদের বাংলাদেশের সেনা প্রধান তিনি বা কেন বা বাংলাদেশ সেনাবাহিনী ডক্টর ইউনুসকে ঘাড় ধরে পদত্যাগ করাবে, এই বিষয়ে আপনাদেরকে আমি একটা যৌক্তিক একটা উদাহরণ দিই। দেখেন, পাঁচই আগস্টের পর থেকে আমাদের পুলিশের তো কোনো ভূমিকাই নাই বাংলাদেশে, আছে কি? আনসার বাহিনীর কোনো ভূমিকা আছে? চৌকিদারের কোনো ভূমিকা আছে? কোনো একটা বাহিনীর ভূমিকা আছে? একমাত্র বাংলাদেশ সেনাবাহিনী বাদে কোনো বাহিনীর ভূমিকা আছে? দেখেন তো, নাই। কিন্তু এই অন্তর্বর্তীকালে সরকার বাংলাদেশ সেনাবাহিনীকে দেখেন, আমার আপনার বাহিনীকে কি পরিমাণ অপমান অপদস্থ করছে এই অন্তর্বর্তীকালে সরকার প্রতিটা স্টেপে। উদাহরণস্বরূপ আপনার এই সরকার বাংলাদেশ সেনাবাহিনীকে দিয়ে তারা পুলিশের কাজ করে যাচ্ছে, তারা চৌকিদারের কাজ করে যাচ্ছে, তারা আপনার ওই কি বলে রাস্তার ট্রাফিক পুলিশের কাজ করে যাচ্ছে, দারোয়ানের কাজ করে যাচ্ছে, সিকিউরিটির কাজ করে যাচ্ছে, আপনার বডিগার্ডের কাজ করে যাচ্ছে, যত ধরনের কাজ আছে বাংলাদেশ এই বাহিনীটাকে দিয়ে ডক্টর ইউনুস অনেকটা নাকে খড় দিয়ে দিলেন, বুঝছেন? বাংলাদেশের এই বাহিনীকে ডক্টর ইউনুস টেনে হিচড়ে একদম রাস্তার মাটির সাথে মনে করেন মিশে ফেলাইছে। দেখেন কোন কাজটা করে নাই ডক্টর ইউনুস। শুধু এটাই না ভাই, জাতি হিসাবে বাঙালিকেও ডক্টর ইউনুস বহির্বিশ্বে কি পরিমাণ যে অপমানজনক একটা স্থানে নিয়ে গেছে আপনি কল্পনা করতে পারবেন না। মানে যেখানে যায় আমার দেশের মানুষ গরিব, খাইবার পারে না, পড়তে পারে না, না খায় মরে, ওষুধ নাই, পানি নাই, এটা নাই, সেটা নাই, মানে একের পর এক জিনিস নাই নাই নাই। এবং তিনি মনে করেন বড় একটা অর্থ তিনি লোন নিয়ে আসে, লোন এনে কি করে তিনি তার যে সরকার, তার যে এনসিপি পার্টি, সেইটার মনে করেন দিকে মনে করেন ঢালে। তাহলে এই সরকার কি হলো? নির্ধারিত একটা গোষ্ঠী সরকার। এই সরকার আসছে শুধুমাত্র বাংলাদেশটাকে কিভাবে বিক্রি করে দেওয়া যায়, বাংলাদেশের মানুষকে কিভাবে বাংলাদেশের মানুষের সম্মান মাটির সাথে মিশে দেওয়া যায়, বাংলাদেশ সেনাবাহিনী যে একমাত্র বাহিনী বাংলাদেশের জনগণের আবেগ কলিজা, এই কলিজার বাহিনীকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়, এই ডক্টর ইউনুস বর্তমান বইরা খাটাস এই ধরনের একটা পরিকল্পনা করতেছে। দেখেন, আচ্ছা শেখ হাসিনা তিনি সবসময় একটা কথা বলতো যে আমার দেশের মানুষ গরিব, আমরা গরিব, ঠিক আছে, কিন্তু বিদেশিদের কাছে কখনোই আমরা আমাদের দেশের মানুষদেরকে ছোট হতে দিব না, বা আমরা ছোট হব না, কারো কাছে আমরা হাত পাতবো না। এই এই বিষয়ে কিন্তু আপনার শেখ হাসিনা কিন্তু কঠিন একটা অবস্থান বা একটা ভূমিকা কিন্তু পালন করছে। আর উল্টো দিকে ডক্টর ইউনুস ভূমিকাটা পালন করছে, হ্যাঁ ঠিক আছে, যদি সেটা জাতির স্বার্থে লাগাইতো, জাতির কাজে লাগাইতো, তাহলে আমরা মেনে নিতাম। কিন্তু তিনি কি করছে, লোনটা আনতাছে, বাংলাদেশের কাজে লাগাইতেছে। কোন কাজে লাগাইতেছে? ওই যে তিনি যে আপনার বা তার যে ব্রাইডেন প্রশাসন ছিল, তারা যে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে মেট্রো রেলকে পুরাইছে, বাংলাদেশের বড় বড় স্থানগুলা বা জায়গাগুলা যে তিনি পুরাই দিছে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে, সেগুলা কি করছে, পুনরায় আপনার ঠিক করছে। এই কাজে তারা এই অর্থগুলা ব্যয় করছে। তাহলে কি হলো বলেন, কি হলো? যে লাউ সেই কুদুই হলো, মানে উল্টা বাংলাদেশের জনগণ আলটিমেটলি একটা লসের মনে করেন দিকে।
ধারণা করা হচ্ছিল যে যমুনায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে যেই বৈঠক হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, তাতে রাজনীতির আকাশে কালো মেঘ সরে গেছে এবং আকাশ ঝকঝকে পরিষ্কার ফর্সা হয়েছে। কিন্তু না, দেখা যাচ্ছে যে গত কয়েকদিন থেকে যে পত্রপত্রিকা রিপোর্ট যে ইউনূসের পদত্যাগ সংকট কাটলো, কিন্তু রাজনৈতিক সমাধান বের হয়ে আসলো না। বাস্তবে তাই হলো। কালকে রাতেই বিএনপি জরুরি তার স্থায়ী কমিটির বৈঠক করেছে এবং তারপরে তারা সিদ্ধান্ত নিয়েছে পুরো বিষয়টা তারা জাতির সামনে জানাবে সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে। আজকে সেই সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে তারা জানালো, যার মূল কথা হচ্ছে এই যে সরকার নির্বাচনের রূপরেখা ঘোষণা না করায় হতাশ বিএনপি। কেন হতাশা? এই হতাশা তো কথা না। ডক্টর মোহাম্মদ ইউনূস কেন আশ্বস্ত করতে পারলেন না, বা তারাও কেন ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলে খুশি হয়ে মানে বের হতে পারলেন না? মোটা দাগে আমি যেটা দেখলাম যে বিএনপি এবং জামাত দুটি বিষয় বলেছে। একটা যে আপনি নির্বাচনের রোডম্যাপ এবং সংস্কারের রোডম্যাপ করেন। এনসিপি বলেছে নির্বাচন, সংস্কার এবং বিচার, তিনটা রোডম্যাপ চেয়েছে। আর বাকিগুলি বাদিয়ে দিলাম, যে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন, বিতর্কিতদেরকে বাদ দেওয়া, এগুলো তো সরকারের করণীয়। গুরুত্বপূর্ণ হলো যে আজকে খেয়াল করেছেন যে C P D, centre for policy dialogue, তারাও পর্যন্ত বলেছে যে বিনিয়োগকারীরা আসছে না, অর্থনীতিতে গতি আসছে না এবং সংস্কার আসলে তেমন কাজ এগুচ্ছে না। ফলে এখন সমাধান হলো একটাই, সেটা হচ্ছে নির্বাচনের সুনির্দিষ্ট সময় ঘোষণা করা। সিপিডি তো কোনো রাজনৈতিক সংগঠন না, যদিও আওয়ামী লীগ আমলে এটা বলা হতো যে বিএনপির সংগঠন বিরোধীদের, তো এখন এখনো কি তাই? তা তো নিশ্চয়ই বলার কোনো অবকাশ নেই। কিন্তু দেখেন আজকে মানে সবাই খুব আশাবাদী হয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করেন একটা সংকটটা আরো বাড়বে। সবাই বলেছে যে আপনার পদত্যাগ না, আমরা আপনার কাছে দাবি উপস্থাপন করছি এবং এই দাবিগুলি যৌক্তিক। বিএনপি পনেরো বছর বা তারও বেশি সময় তারা আন্দোলন করেছে নির্বাচনের জন্য। রাজনৈতিক দল হিসেবে নির্বাচন চাওয়াটা কোনো অন্যায় না। সেদিন আমি এটা দেখলাম যে নুরুল কবির, নিউজ পত্রিকার সম্পাদক, পরিষ্কারভাবে চ্যানেল টোয়েন্টি ফোরের আলোচনায় বলছেন যে বিএনপির অন্য সমস্যা থাকতে পারে, বিএনপির চাঁদাবাজি, দখলবাজি, আভ্যন্তরীণ সংস্কার, সেগুলো নিয়ে সমালোচনা থাকতে পারে, কিন্তু নির্বাচন চাওয়াটা কোনো অন্যায় না। রাজনৈতিক দলগুলো লক্ষ্যই হচ্ছে যে তারা তার কর্মসূচি নিয়ে যাবে জনগণের সামনে এবং জনগণ সমর্থন করলে তারা সরকার গঠন করবে, নির্বাচনে জয়ী হলে সরকার গঠন করবে এবং সেগুলো বাস্তবায়ন করবে। এটাই হচ্ছে গণতান্ত্রিক ইতিহাসে রাজনৈতিক দলগুলোর চাওয়া। তো সেই চাওয়াটা অন্যায় না, অপরাধ না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে নির্বাচন চাওয়াটাই অন্যায় অপরাধ হয়ে যাচ্ছে। কেন তারা নির্বাচন চাচ্ছে? এবং এটাও একটা হতাশার ব্যাপার হয়ে গেল যে ডক্টর মোহাম্মদ ইউনুস তার জাদুকরী ভাষণে সারা বিশ্ব মেতে থাকে, কিন্তু তিনি উদ্বুদ্ধ করতে পারলেন না।
মোহাম্মদ ইউনূসের একের পর এক ভুল স্ট্র্যাটেজিতে কার্যত অসহায় হয়ে গেছে বাংলাদেশ। কালকে ইন্ডিপেন্ডেন্ট নেটওয়ার্কে একটি ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম মোহাম্মদ ইউনূস সর্বদলীয় বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে বোঝানোর চেষ্টা করছেন আসলে ভারতের জন্য বাংলাদেশের এই দুরবস্থা, অর্থাৎ বাংলাদেশের যে বর্তমান অবস্থা তার সবকিছুর মূলে আছে ভারত। ভারতই নাটের গুরু, ভারতই নাকি আধিপত্যবাদকে এস্টাবলিশ করার জন্য বাংলাদেশকে সম্পূর্ণভাবে ধরাশায়ী করেছে। যদিও এই কথার সপক্ষে কোনো প্রমাণ বাংলাদেশের কোনো মিডিয়া কিন্তু তথ্যভিত্তিক আমাদের সামনে তুলে ধরতে পারেনি। আবেগ দিয়ে তো অনেক কথাই বলা যায়, আবেগ দিয়ে তো আমিও বাংলাদেশকে সন্ত্রাসবাদের রাষ্ট্র হিসাবে বলে দিতেই পারি, কিন্তু তার সপক্ষে যুক্তি এবং প্রমাণ না থাকলে আন্তর্জাতিক মহল কিন্তু এই রকম ছেদো কথাবার্তার কোনো গুরুত্ব দেয় না। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কালকে আরো এক নজিরবিহীন পদক্ষেপ নেওয়া হয়েছে। তারা এবার ভারতের বিপক্ষে জনসাধারণকে মানে আরো আবেগকে কাজে লাগানোর জন্য সেনাবাহিনীকে নামিয়ে দিয়েছে। কালকে বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ থেকে একটি প্রেস কনফারেন্স করা হয়েছে, সেখানে ভারতকে তারা বলেছে যদি পুশিন, এই পুশিন শব্দটা আমি বিস্তারিত আপনাদের বলবো, যদি পুশিন বন্ধ না হয় তাহলে ভারতবর্ষের বিপক্ষে তারা কোনো বড় অ্যাকশনও নিতে পারে। কোট আনকোট এই ধরনের কথাবার্তাই বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ থেকে এসছে। সেখানে পুশিনকে নিয়ে ভারতকে চম মানে চমকানি দেওয়ার চেষ্টা করা হয়েছে সেনাবাহিনী এবং বাংলাদেশের পক্ষ থেকে। পুশিনটি কি? দেখুন, সহজ সাধারণ ভাষায় যদি পুশিনটা আপনারা বোঝার চেষ্টা করেন তাহলে দেখবেন এক ঝাঁক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে বর্ডার দিয়ে ফের সে দেশে পাঠিয়ে দেওয়া, এটাই ভারতবর্ষ নাকি করছে এবং এটা নাকি বাংলাদেশ আর মেনে নেবে না। তোমাদের দেশের লোক তোমাদের দেশের বর্ডার টপকে ভারতবর্ষে ঢুকেছে, ভারতের সম্পদকে ব্যবহার করছে, ভারতের বিভিন্ন জিনিসকে ইউজ করছে, আর তোমরা তোমাদের দেশের লোককে নেবে না, সেটা তো হতে পারে না। ভারতবর্ষ দিনের পর দিন যেভাবে অনুপ্রবেশকারী নিয়ে বর্তমানে অতি অতি মানে সক্রিয় হয়ে গেছে, তা সামলাতে বাংলাদেশেরও কিন্তু মাথায় হাত পড়বে। এবং এটা যদি আপনি গ্রাউন্ড লেভেল রিয়েলিটিতে দেখেন তাহলে দেখবেন বাংলাদেশের কিন্তু ভয়াবহ বিপদ হতে পারে যদি ভারত এই প্রবণতা আগামী তিরিশ দিন বজায় রাখে। কেন আমি বলছি, তার আগে একটু ছোট ইনফরমেশন দিয়ে দিই। দেখুন, আগামী এক সপ্তাহ আগে মানে গত এক সপ্তাহ আগে বলা হয়েছিল আগামী তিরিশ দিনের মধ্যে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে বাংলাদেশের অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের সম্পূর্ণভাবে এই ভারত থেকে বের করার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হচ্ছে।
আমাদের দেশে এখন রাজনীতির যে অবস্থা, মানে কাকে মেরে কে ক্ষমতায় যাবে, মানে এটা নিয়ে বিরাট একটা মানে হ্যাসল তৈরি হয়েছে। সবচেয়ে খারাপ যে জিনিস সেটা হলো যে আমাদের যে জাতীয় ঐক্য, এটা একদম তলানিতে।
এখন সবকিছু অনিশ্চিত। কেউ বলতেছে বিএনপি ক্ষমতায় যাবে, কেউ বলতেছে জামাত নাগরিকরা তাদেরকে ল্যাং মারতে পারে, কেউ বলতেছে আবার আওয়ামী লীগ ইন করতে পারে। এখন সবকিছু অনিশ্চিত, মানুষ একটা টেনশনের মধ্যে আছে। এখন এই অবস্থায় রোববার জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ নামে একটি সংগঠন, তারা জাতীয় সরকারের রূপরেখা শীর্ষক একটা মত মতবিনিময় সভার আয়োজন করে প্রেস ক্লাবে, এবং সেখানে তারা একটা প্রস্তাবনা দাঁড় করে, সেটা হচ্ছে জাতীয় সরকারের প্রস্তাবনা। এখন আমরা জানি যে বিএনপি এখন বড় দল মাঠের মধ্যে, বিএনপি তারা বলেছে যে তারা ক্ষমতায় গেলে জাতীয় সরকার প্রতিষ্ঠা করবে। এখন আমাদের দেশে সমস্যা হলো সবাই ক্ষমতা কেন্দ্রিক, মানে চেয়ার কে বড়টা নেয় কে ছোটটা নিবে, ঠিক আছে, ভাগ বাটোয়ারার হিসাব নিকাশ, আর ওই যে পাবলিক কি চায় এগুলো খুব একটা খুব খেয়াল রাখে না তারা। তো এখন এই যে সংগঠন যেটার নাম হলো জাতীয় ঐক্য সংহতি পরিষদ, তারা কি প্রস্তাব দিয়েছে জাতীয় সরকারের, এটা একটু আমরা দেখি। তাদের প্রস্তাবনা হচ্ছে রাষ্ট্রপতি হবেন ডক্টর মোহাম্মদ ইউনুস, আর উপরাষ্ট্রপতি হবেন ডক্টর বদিউল আলম মজুমদার, প্রধানমন্ত্রী হবেন তারেক জিয়া, উপপ্রধানমন্ত্রী হবেন ডক্টর শফিকুর রহমান জামাতের, আর মন্ত্রী যারা, মানে এদের স্ট্যাটাস থাকবে প্রতিমন্ত্রী অথবা উপমন্ত্রী স্ট্যাটাস থাকবে, সেখানে ভাগ বাটোয়ারা হবে, মানে কোন দল থেকে কত শতাংশ কারা ভাগে পাবেন। তারা বলছে বিএনপি পঁচিশ শতাংশ পাবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, জামাত পাবে টোয়েন্টি পার্সেন্ট, এনসিপি নাগরিক পার্টি পাবে পনেরো পার্সেন্ট, ইসলামী আন্দোলন তারা পাবে পাঁচ পার্সেন্ট, আর সমাজের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি ব্যক্তি আছেন তাদের মধ্য থেকে দশ পার্সেন্ট নেওয়া হবে, আর অন্যান্য যত রাজনৈতিক দল আছে সেখানে পঁচিশ পার্সেন্ট প্রতিনিধিত্ব থাকবে তাদের, অর্থাৎ ছোটখাটো যারা পার্টি। এখন রাষ্ট্র পরিচালনায় এবং সংস্কার এইসব কাজেও এরা সিদ্ধান্ত নেবে। এবং এই প্রস্তাবে এটাও বলা হচ্ছে যে বর্তমানে যে প্রধানমন্ত্রীর যে অশেষ ক্ষমতা সেটাকে কমিয়ে রাষ্ট্রপতি এবং উপপ্রধানমন্ত্রীর মধ্যে কিছুটা ক্ষমতা বন্টন করা হবে। এখন এইটা একটা প্রস্তাবনা, কিন্তু এখানে আমরা যেটা বুঝতে পারছি, এখানে কৌশলে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল এদেরকে বাদ দেওয়া হয়েছে। এখন দেশের পঞ্চাশ পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করে যেসব দল, তাদের প্রতিনিধিত্ব ছাড়া এই জাতীয় সরকার করা হলে সেটা কতদিন টিকবে, আদৌ টিকবে কিনা, এটা একটা প্রশ্ন আসে। তবে তাদের এই যে প্রস্তাবনা, এইগুলা টিকার সম্ভাবনাই কম বলে আমি মনে করি। কারণ আমাদের দেশের রাজনীতিতে মানুষ সবাই আগে দেখে রাজনীতিবিদরা যে সেনাবাহিনী কি চায়, পুলিশ তাদের হাতে থাকবে কিনা, আন্তর্জাতিক লবিং কার কত বড়, এইসব বিভিন্ন হিসাব আসে। পাবলিক কি চায় রাজনীতিবিদরা এটা খুবই সামান্য বিবেচনা করে। মুখে সবাই একদম জনগণ জনগণ বলে হাহাকার করেন তারা, কিন্তু বুকে কিন্তু তাদের শুধু ক্ষমতা ক্ষমতা ক্ষমতা।
তারপরও আমরা আশা করি যে এই যে একটা প্রস্তাবনা আসছে, মানে এটা হয়তো একটা ইনিশিয়াল পর্যায়ের ব্যাপার, হ্যাঁ, এটা একটা ধারণা মাত্র, এটা গ্রহণ না গ্রহণ সেটা ম্যাটার না। ম্যাটার হচ্ছে যে জাতীয় রাজনীতিতে ঐক্যটা খুবই দরকার। সকল দলের রাজনীতি যদি আপনি ঘাটাঘাটি করেন দেখবেন ভুলভ্রান্তি সবারই আছে, মানে কেউ ফেরেশতা নয়।
বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করেই যাচ্ছে, এখনো তাদের ষড়যন্ত্র থেমে নেই। তারা কিছুদিন বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে কথা বলে, তারা কিছুদিন আওয়ামী লীগ নিয়ে কথা বলে, তারা কিছুদিন বিএনপিকে নিয়ে কথা বলে, তারা আবার কিছুদিন জামাতের পক্ষ নিয়ে কথা বলে। তাদের কাজ হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলা। কারণ যত বেশি বাংলাদেশ অস্থিতিশীল অবস্থায় থাকবে তত বেশি তাদের ভিউ ব্যবসা হবে। তারা ঢাকার মধ্যে বিভিন্ন ছোট ছোট দলের নেতাদেরকে বলে বলে বিভিন্ন ধরনের মব ভায়োলেন্স সংগঠিত করেছে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে। বাংলাদেশের মানুষ কি তাদের দালাল? তাদের কথা মতো সকল ধরনের কাজ করবে। তারা বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে যে সকল ষড়যন্ত্র করতেছে, বাংলাদেশের একটা স্তম্ভকে নিয়ে যে সকল উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে, উল্টাপাল্টা গুজব ছড়াচ্ছে, তাতে আমাদের বাংলাদেশেরই ক্ষতি হচ্ছে। তারা বিদেশ বসে আছে, বাংলাদেশ ধ্বংস হয়ে গেলে তাদের কি আসে যায়? তারা চাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে বাংলাদেশের মানুষের মুখোমুখি করে তুলতে, বাংলাদেশ সেনাবাহিনীকে সমালোচনা কাঠগড়ায় দাঁড় করাতে। তারা সেনাপ্রধান থেকে শুরু করে এবং বাংলাদেশ সেনাবাহিনীর যত উচ্চপদস্থ কর্মকর্তা আছে সকলকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করতেছে। তাদের কথা হচ্ছে একটা ইস্যু ক্রিয়েট করা, আর বিভিন্ন রকম এমন এমন থাম্বনেল তারা ইউজ করে, মনে হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী এখনই অনেক বড় অঘটন ঘটিয়ে দিচ্ছে, ডক্টর ইউনুস এখনই পদত্যাগ করে ফেলতেছে, ডক্টর ইউনুসকে কালকে মেরে ফেলা হবে, আওয়ামী লীগ সম্পূর্ণরূপে ধ্বংস, বাংলাদেশে আওয়ামী লীগের কখনো আর অস্তিত্ব থাকবে না, বিএনপি সকলে এখন ইন্ডিয়ার দালাল হয়ে গিয়েছে, এইদিকে জামাত ইসলামী ক্ষমতায় চলে আসছে, জামাত ইসলামীর জনপ্রিয়তাতে বেড়ে গিয়েছে, ভোট হলেই জামাত ইসলামী দুইশো আসন পেয়ে যাবে। তাদের কথা হচ্ছে গোলযোগ লেগেই তারা ভিউ ব্যবসা করবে। হ্যাঁ, আমার কথা হচ্ছে ভিউ ব্যবসা করেন, কোনো সমস্যা নেই, আমরাও ইউটিউব ইউটিউবে কাজ করি, আমাদেরও ভিউ হলে আমাদেরও অল্প বেশি হোক একটা আর্ন হয়, কিন্তু সঠিক তথ্য তুলে ধরতে হবে। আপনারা জনগণকে উল্টাপাল্টা নিউজ দিয়ে, আর্মির বিরুদ্ধে কথা বলে, বিভিন্ন ধরনের আধ্যাত্মিক ধরনের নিউজ দিয়ে কিছু তুলে ধরে মানুষকে গালাগালি করে, জাউরার ঘরে জাউরা বলে, এমন এমন কুরুচিপূর্ণ কথাবার্তা বলে নিজেরা ভিউ কামাচ্ছেন, তাতে দেশের ক্ষতি হচ্ছে, আপনাদের উপকার হচ্ছে। জনগণ এটা এতদিন বুঝে নাই, কিন্তু জনগণ এখন বুঝেছে, আপনাদের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে। ইলিয়াস হোসেন এখন তো আওয়ামী লীগ সরকার নাই, তিনি দেশে আসে না কেন? আমেরিকাতে বসে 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 বুদ্ধিজীবীর মতো তো বড় বড় কথা বলে, দেশে এসে জনগণের উপকার করুক, দেশের কাজে লাগুক। এই পিনাকি ভট্টাচার্য, সে না আওয়ামী লীগের বিরুদ্ধে লড়ে গিয়েছে পাঁচ ছয় বছর, আপনাদেরকে অনেক সহায়তা করেছে, সে কেন এখন দেশে আসে না, দেশের হয়ে কাজ করে না? তার কথা হচ্ছে তার দেশেও আসবে না, দেশের হয়ে কাজও করবে না। যখন যেটা গরম নিউজ থাকে, বিভিন্ন একটা বিষয় ক্রিয়েট করে জনগণকে ওটার দিকে মুগ্ধ করে কথা বলে জনগণের কাছ থেকে ভিউ আদায় করে নেয়। দেখবেন যে তারা প্রতিদিন একটা না একটা বিষয় আলোচনা করে ক্রিয়েট করবে, যেটা বাস্তবতার নিরিখে কোনো মিল নেই। আবার যখন তাদের বিরুদ্ধে কেউ কথা বলবে তখন তাদেরকে বলবে জাউরার ঘরের জাউরা, আমরা কি তোদের ইতিহাস জানি না, তোরা এই করেছো সেই করেছো। আরে বেটা, তুই যে ল্যাংটা হয়ে মহিলাদের সাথে কথা বলস, তুই যে অন্ডকোষ দেখিয়ে দেখিয়ে ভিডিও করস, তুই যে বাংলাদেশের মধ্যে অনেক শিশু হত্যা করে দুই নম্বর ওষুধের ব্যবসা করে টাকা কামিয়ে বিদেশে পালিয়ে গিয়েছিস, সেটা কি মানুষ জানে না? দেশের মানুষকে কেন গুমরা করেন? দেশের মানুষকে গুমরা করে কেন ভিউ ব্যবসা করা হচ্ছে? এত মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার কিভাবে করেছেন? এইসব গুজব নিউজ দিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে। এখন আবার সেন্টিমেন্ট কোন দিকে উঠে দেখে এখন ওই বিষয়ে কথা বলা শুরু করছে। সেনাবাহিনীর মধ্যে একটা গন্ডগোল পাকিয়ে দেওয়া শুরু করছে। কতদিন বিএনপির পক্ষে কথা বলে, যখন দেখে যে না বিএনপি সেন্টিমেন্টের কথা বললে আমার ভিউ হচ্ছে না, তখন আবার জামাতের পক্ষে কথা বলে।
জামাতে ইসলামের সাথে সেনা প্রধানের যে গোপন মিটিং হয়েছে, সেই মিটিং এ কি আলোচনা হয়েছে? বেসিক্যালি শুধু জামাতে ইসলাম না, জামাতে ইসলাম, হেফাজতে ইসলামের একাংশ এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তিনটি দলের প্রতিনিধিদের সাথে সেনা প্রধানের আলাদা আলাদা মিটিং হয়েছে। এই মিটিংটার কারণ হলো যে আপনারা জানেন যে একুশে মে যে সেনা দরবার হলো, যে আর্মির অ্যাড্রেসটা হলো এবং সেখানে সেনা প্রধান যে স্ট্যান্ডটা নিয়েছেন নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে এবং অন্যান্য করিডোরের ব্যাপারে, স্বাধীনতার চেতনার ব্যাপারে, তো সব মিলিয়ে এটি ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটা অস্বস্তিকর অবস্থা ছিল এবং ডক্টর ইউনূসের উপদেষ্টারা বেশ ভয় পেয়ে গিয়েছিল সেনাপ্রধানের এই স্ট্যান্ডে এবং ইউনূস সরকারের পতনের মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এবং যার ফলে আপনারা জানেন যে ডক্টর ইউনূস পদত্যাগের মতো একটা সস্তা নাটক করে লোক হাসিয়েছিলেন। যাই হোক, ডক্টর ইউনূসের পক্ষ থেকে এই জামাতে ইসলামী এবং আরো দুটো রাজনৈতিক দল তারা সেনা প্রধানের কাছে গিয়েছিল বেসিক্যালি মধ্যস্থতা করতে। তারা এই সরকার এবং সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক যে টান টান একটা উত্তেজনা সৃষ্টি হয়েছিল সেই জায়গাটা ইজি করতে গিয়েছিল। তাদের সাথে খুব গুরুত্বপূর্ণ এর বাইরে তেমন কোনো আলোচনা হয়নি এবং সেটার একটা রিফ্লেকশন আমরা দেখেছি যে গতকাল যে সেনাবাহিনীর সেনা সদরে যে সংবাদ সম্মেলনটা হলো সেখানে কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের কোনো টানাপোড়েন নেই। এই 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 বাক্যটাই তাদের ওই মধ্যস্থতার ফসল। যদিও সেনা সেনা সদরের প্রেস কনফারেন্সে যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে সেখানে আমরা খুব ক্লিয়ারলি দেখতে পেরেছি যে সরকারের সাথে টানাপোড়েন আছে কি না। বরং জামাতের সাথে মিটিং এ কি আলোচনা হয়েছে তার চেয়ে আরো
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন বিষয় নিয়ে কথা হচ্ছে এবং দেশের আপডেট নিউজগুলো এখানে মানে সবাই তুলে ধরতেছে এবং দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং আজকে যে দেশের আপডেট নিউজগুলো যে যে বিষয়গুলো নিয়ে সবাই আলোচনা সমালোচনা করতেছে এগুলো নিয়ে কিন্তু অনেক কথা এখানে হয়েছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে? দর্শক শ্রোতা, অনেকে কিন্তু ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলে। গাইজ, ডক্টর ইউনূস আমাদের দেশে এসেছেন ভালো কাজ করার জন্য, তিনি আমাদের দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং নিঃস্বার্থভাবে তিনি কিন্তু কাজ করতেছেন এবং দেশের অনেক উন্নয়ন করেছেন। তাকে নিয়ে কি কথা হয়? দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আমি আবারও বলতেছি, আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।